ভৌগোলিকভাবে বাংলাদেশের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে? এই চারটি জেলার মধ্যে কর্কট ক্রান্তি অতিক্রম করেছে মুন্সিগঞ্জ জেলার উপর দিয়ে। বাংলাদেশের কোন বিভাগের সাথে ভারত ও মিয়ানমার উভয় দেশেরই সীমান্ত সংযোগ রয়েছে? চট্টগ্রাম বিভাগের সাথে ভারত ও মিয়ানমার উভয় দেশেরই সীমান্ত সংযোগ রয়েছে। দহগ্রাম আঙ্গুরপোতা কোন জেলায় অবস্থিত? দহগ্রাম ও আঙ্গুরপোতা ছিটমহলটি লালমনিরহাট জেলায়। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? বাংলাদেশের সমুদ্র সীমা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অষ্টআশি ডিগ্রি এক ইঞ্চি থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ ইঞ্চি পূর্ব দ্রাঘিমাংশে। নিম্নলিখিত কোনটির উপর বাংলাদেশ অবস্থিত? বাংলাদেশ অবস্থিত ট্রপিক অফ ক্যান্সারে। কর্কট ক্রান্তিরেখা বাংলাদেশের কোন অঞ্চল দিয়ে গিয়েছে? মধ্যখান দিয়ে। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ এশিয়ার দক্ষিণ এশিয়ায় অবস্থিত। বাংলাদেশ আয়তন কত বর্গ মাইল? বাংলাদেশের আয়তন ছাপ্পান্ন হাজার নয়শো সাতাত্তর বর্গ মাইল। আয়তনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? আয়তনের দিক থেকে বাংলাদেশ বিশ্বের তিরানব্বইতম। বাংলাদেশের অবস্থান উত্তর অক্ষাংশের কোনটি? বাংলাদেশের অবস্থান উত্তর অক্ষাংশের বিশ ডিগ্রি চৌত্রিশ ইঞ্চি থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ ইঞ্চি পর্যন্ত দ্রাঘিমাংশ। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলা সীমান্ত রয়েছে? মিয়ানমারের সাথে বাংলাদেশের তিনটি জেলা সীমান্ত রয়েছে। আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা হচ্ছে রাঙ্গামাটি।
ভারতের সাথে বাংলাদেশের সীমারেখা কত কিলোমিটার? ভারতের সাথে বাংলাদেশের তিন হাজার সাতশো পনেরো কিলোমিটার। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? মংডু হচ্ছে বাংলাদেশ ও মায়ানমার এর সীমান্ত এলাকা। ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমান্ত নাই? নাগাল্যান্ডের সাথে কোনো সীমান্ত নাই, বাকি তিনটির সাথে সীমান্ত রয়েছে।